এত টাকা পয়সা কই রাখবো?
আরে ভাই মেলা টাকা পয়সা, টাকা পয়সা না হাজা গাইবি না।
যেখানে যাই সেখানেই টাকা, টাকা রাখার আর জায়গা নাই, জায়গা কই পাই যে টাকা।
আজকে দুই মক্কেলের পাইছি, দেখি আজকে যে আছে কপালে দুজনের কর দিব। এ ভাই, এ ভাই, একটু কথা আছে, দাঁড়ান না ভাই, একটু দাঁড়ান না ভাই। আরে ভাই,
কি আপনাকে তো চিনলাম না, আপনি হঠাৎ করে আমাদের সাথে হাত মিলাচ্ছেন?
চিনেন নাই?
না না
কি কন রে ভাই, আপনারা তো আমি ভালো করে চিনি আপনাদেরকে। আপনারা তো অনেক টাকা পয়সা
না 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 না
চিনস তুই চিনস?
মানে আছে আপনাদের।
না, আমি চিনি না তো, চিনি না আপনারে।
হ্যাঁ, চিনেন না?
আমাদের চিনবি কেমন করে?
না না,
চিনবেন, চিনবেন ভাই, দেখবেন না রে, চিনবেন ভাই।
কিভাবে চিনবো? না না
যা আছে বাইকর, বাইকর, বাইকর,
ভাই, আমার কাছে এই আছে, আমার কাছে আর কিছু নাই।
বাইকর, কি আছে আর বাইকর কর, যা।
ভাই করাই লাগবে
হাত উপর দে, হাত উপর দে, এই হাত উপর দে,
ভাই, মোবাইলটা দিলে
এই রে
হাত উপর দে, হাত উপর দে, হাত, যা যা যা।
সিমটা দেন, সিম সিম সিমটা দেন, সিমটা দেন,
গল্প করস না, তোদের অনেক টাকা পয়সা না? হ্যাঁ, যা সোজা যা, যা, আগে বাড়া, আগে বাড়া, আগে বাড়া, আগে বাড়া, আগে বাড়া, যা যা।
সিমটা দেন ভাই, সিম সিম।
খেলনা পিস্তল দিয়া দুইজনের কর দিয়ে দিছি।
হ্যাঁ, কামটা করলো কি?
খেলনা পিস্তলটা কর দিছে বলে। এই খাড়া, গেছে গা।
হ্যাঁ,
এরপর থেকে সাবধান হওয়া লাগবে, বুঝছস?
সাবধান হওয়া লাগবে। হ্যাঁ হ্যাঁ,
এলাকা পরে মোহাম্মদপুরের মতো হয়ে গেছে গা, জেনে শুনে কট মেরে দেয়।
ওই দিন যে শুনলাম দুটো মুরগি ধরলেন, তারপরে কি মুরগির দাবড় আপনি খাইছেন না মুরগির আপনি দাবড়াইছেন? কোনটা আপনি
আরে আমি তো পাচ্ছি না।
তাদের কাছ থেকে কি পাইলেন না পাইলেন এটা একটা বড় ভাইয়ের একটা তথ্য মতো জানানো লাগে না নাকি?
বড় ভাই, আপনি তো ছিলেন না, আপনি তো গেলেন, আপনি দুবাই গেলেন, আপনি ঘুরতে গেলেন, আমি আসছেন, আসার পর তো কোনো খোঁজ খবর পাচ্ছি না। এই যে আসছেন, ইনশাল্লাহ এখন পাই যাবেন।
আচ্ছা ঠিক আছে, ওই পিছনের গল্প সব বাদ, এখন নতুন করে আবার পকেটে তো মাল নাই, চলতে তো হবে নাকি? আচ্ছা ঠিক আছে, দেখি এদিক দিয়ে কেউ যায় কিনা।
এলাকায়
ভাই, ওই দিন মুরগি বানাইলাম না দুইটারে, ওই দেখেন
হ্যাঁ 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 ঠিক আছে।
চলতে গেলে অনেক সাবধান হওয়া লাগবে।
সাবধানে চলা লাগবে।
আরে
কি এলাকায় নতুন নাকি?
জি ভাই নতুন
তা নতুন কি উদ্দেশ্যে?
চাকরির উদ্দেশ্যে।
উদ্দেশ্যে আইছি ভাই আর কি।
ও চাকরি।
বাইরে চিনোস না
লোকটা কিন্তু এইটা চেনা লাগে না?
হ্যাঁ, এরে চিনি নে, এরে চিনছি আমি। এর আগের বার খেলনা পিস্তল দিয়ে আমাদের কর দিছিল।
ও এই তো, এই তো,
এই
এই হোস কত, এখানে আমি দাঁড়াইছি এলাকার বড় ভাই, হ্যাঁ আমার সামনে আমার আমার
এলাকার বড় ভাই যে
এটা এটা তুই আগে কর দিছিলি না?
এটা চিনা চিনা লাগতেছে আসলেই তো।
এটা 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 এটা।
হ্যাঁ, খেলনা পিস্তল।
দে, খেলনা পিস্তল,
হ্যাঁ, এটা তো খেলনা পিস্তল, এটা
ভাই, একটু দেখাই দেন তো, দেখাই দেন, বেশি
খেলনা পিস্তল,
খেলনা পিস্তলই তো।
বেশি বাইরে গেছে, দেখাই দেন তো। হ্যাঁ।
খেলনা পিস্তল।
ধর বেটা,
প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও, প্লিজ প্লিজ আমাকে ক্ষমা করে দাও।
আর এরকম বেয়াদবি করবি এলাকা বড় ভাই ব্রাদার চিনবি, চিনে ভেবে যাবি, আর যেন কোনো এই পথে না দেখি।
হয় হয় ওকে।
ভাগ।